চলতি বছর অন্তর্বর্তী সরকার আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ১,২০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। এবছর মোট ৩৭টি প্রতিষ্ঠানকে ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব SHM Gafurul Hasan আব্বাসীর সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতিটি প্রতিষ্ঠানকে নির্দিষ্ট পরিমাণ ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। আজ ১৬ সেপ্টেম্বর থেকে আগামী ৫ অক্টোবরের মধ্যে রপ্তানির কাজ শেষ করতে হবে প্রতিষ্ঠানগুলোকে। ইলিশ রপ্তানির জন্য বাণিজ্য মন্ত্রণালয় বেশ কিছু শর্ত আরোপ করেছে। শর্তগুলোর মধ্যে রয়েছে রপ্তানি নীতি বিধিবিধান অনুসরণ করা, অনুমোদিত পরিমাণের চেয়ে বেশি রপ্তানি না করা এবং শুল্ক কর্তৃপক্ষের মাধ্যমে রপ্তানি পণ্যের পরীক্ষা নিরীক্ষা করানো। এছাড়া প্রতিটি পণ্য চালান শুল্ক কর্তৃপক্ষের আইসকুটা ওয়ার্ল্ড সিস্টেম দিয়ে পরীক্ষা করা হবে, যাতে অনুমোদিত পরিমাণে বেশি ইলিশ রপ্তানি না হয়। এই অনুমতি কোনোভাবেই হস্তান্তরযোগ্য নয় এবং অনুমোদিত প্রতিষ্ঠানকে নিজেরই রপ্তানি করতে হবে, সাবকন্ট্রাক্ট দেওয়া যাবে না।